আলস্য আমাকে কবিতা লিখতে দেয় না, কবিতা লিখতে দেয় না ব্যস্ততা, অবসাদ, সামান্য অবকাশটুকু খেয়ে ফেলে ক্লান্তি। শিওরে রবীন্দ্রনাথ, টেবিলে নজরুল, দিন রাত শেলফে সুচয়নী রূপসী বাংলা। অপেক্ষার এক ফালি কাবুলি দুয়ার খুলে মিলন বিরহের অনভ্যস্ততা হেতু ভরসায় বুক বেঁধে বাড়িতেই থাকি। গদ্যের শরীরে কাব্যিক অলঙ্কার পরে তবু ফিরে আসেনি প্রতিশ্রুত শবনম। অনাদরে আকৃষ্ট হওয়া যার স্বভাব, অবহেলা তাকে আর কতটা স্পর্শ করে। সামগ্রিক তাচ্ছিল্য আশীর্বাদ জ্ঞান করেই হে সর্বজন বিস্মৃত অজানিতা মিথিলা, তোমাকে নিয়ে এমন কবিতা লিখতে চাই যে কবিতা লেখার আনন্দে আমার স্বেচ্ছায় মরে যেতে দ্বিধা থাকবে না, অথবা মৃত্যুর পরেও যে কবিতা আমাদের বাঁচিয়ে রাখবে হাজার বছর। অকস্মাৎ সে কবিতা কেউ পাঠ করলে তৎক্ষণাৎই আমরা জীবন্ত হয়ে উঠব। আমরা সে কবিতায় রচে যাব আমাদের কল্পনির্মিত অনন্ত বাসর। এমন একটি কবিতা লিখব বলে রোজ রোজ মৃত্যুকে ফাঁকি দিয়ে আমি আজও কবিতার জন্য বাঁচি।